চলমান কোটা আন্দোলন নিয়ে প্রতিবাদ না তুলতে পেরে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে এমন কিছুই নয়, পুরা কোটা আন্দোলন ছিলাম রাজপথে। ইউটিউবে স্ট্রাইকের কারণে কমিউনিটি পোস্ট, কাস্টম থাম্বনেইল সহ অ্যাডভান্স ফিচার কেড়ে নিয়েছে ইউটিউব। যাই হোক, প্রসঙ্গে এড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূলত আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি ইন্টারনেট কোথা থেকে আসে, কে এই ইন্টারনেটের মালিক, আর ইন্টারনেট কিভাবে কাজ করে। এছাড়া বাংলাদেশ এতদিন কেন ইন্টারনেট বিচ্ছিন্ন ছিল, সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
चल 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 चल।
আপনি আমি সহ বেশিরভাগ মানুষই মনে করি যে ইন্টারনেট শব্দটি হচ্ছে অনলাইনে চলে যাওয়া। আসলে সত্য বলতে এটি একটি সাধারণত কম্পিউটার নেটওয়ার্ক ছাড়া আর কিছুই নয়। মনে করুন একটি রাস্তার কথা যা পুরো পৃথিবী জুড়েই পেঁচিয়ে রয়েছে। যেমন করে রাস্তা দিয়ে ট্রাফিক বয়ে গিয়ে তার গন্তব্যস্থলে পৌঁছায়, ঠিক তেমনই একটি কম্পিউটার থেকে অন্য গন্তব্যে অপটিক্যাল ফাইবার কেবলের মাধ্যমে অন্য গন্তব্যে পৌঁছানো হলো মূলত ইন্টারনেটের মূল ভিত্তি। ইন্টারনেট হলো আসলে এক একটি আলাদা আলাদা কম্পিউটার একসাথে যুক্ত হওয়ার একটি সিস্টেম। একটি কম্পিউটারের সাথে আরেকটি কম্পিউটারকে সংযুক্ত করা হয় বিভিন্ন উপায়ে। কোনো কম্পিউটারগুলো সংযুক্ত থাকে পুরাতন কপার কেবল দ্বারা, আবার কোনোগুলো ফাইবার অপটিক্যাল কেবল যা আলোর গতিতে ডাটা প্রেরণ করে, আবার কোনো কম্পিউটারগুলো বেতার কানেকশন যুক্ত থাকে, অর্থাৎ স্যাটেলাইট যুক্ত থাকে। যদিও ইন্টারনেটের প্রথম ধারণা আসে 1950 সালের দিকে, যখন প্রথম কম্পিউটার বিজ্ঞানী ক্রাইনরক তার গবেষণায় University of California Los Angeles থেকে আরপানেটের মাধ্যমে একটি বার্তা স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউটে পাঠান। ক্রাইনরকের পাঠানো সেই বার্তাটি ছিল ইন্টারনেটের প্রথম কোনো পাঠানো বার্তা। তখনকার সময়ে ইন্টারনেট সেরা বৈজ্ঞানিক আবিষ্কারগুলো হলেও ব্যবহার সুলভ ইন্টারনেট আসে 70-এর দশকের দিকে। তখন পুরোদস্ত ইন্টারনেট আসার জন্য সবচেয়ে বড় অবদান রাখে আইপি বা internet protocol. এই আইপির সাহায্যে লক্ষাধিক আরপানেটের মতো কম্পিউটার নেটওয়ার্ক একসাথে জুড়ে দেওয়া সহজ হয়ে যায় এবং এভাবেই পরিধি বাড়তে থাকে। এই অন্তঃসংযোগের নাম দেওয়া হয় ইন্টারনেটওয়ার্ক বা সংক্ষেপে ইন্টারনেট। 80-র দশকে সাবডোমেন অর্থাৎ .com, .gov, .org এর উৎপত্তি হয়, ফলে ওয়েবসাইটের সংখ্যাও বাড়তে থাকে। 1980 সালে ইউরোপীয় গবেষক টিম বার্নার্স-লি WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের আবিষ্কার করেন। তিনি প্রথম 1989 সালে HTTP বা হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল আবিষ্কার করেন এবং সাবডোমেনের আগে আইপি অ্যাড্রেসের বদলে চিহ্নিতকরণ রূপে ডোমেইন নেম দেয়। ডোমেইন বলা হয় www.r.com এর আগে মাঝখানে যে নেমটি থাকে এটি হচ্ছে মূলত ডোমেইন নেমের পরিচিতি। আপনি যদি কাউকে প্রশ্ন করেন ইন্টারনেট কিভাবে কাজ করে, তাহলে অনেকেই বলবে ইন্টারনেট মহাকাশে থাকা স্যাটেলাইটের মাধ্যমে কাজ করে, অথবা বলবে আমি জানি না। কিন্তু ইন্টারনেটের 99% চলে অপটিক্যাল ফাইবার কেবলের মাধ্যমে, অর্থাৎ তারের মাধ্যমে, আর মাত্র 1% ইন্টারনেট চলে স্যাটেলাইটের মাধ্যমে। ইন্টারনেটের যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছায় তা মূলত তিনটি আলাদা আলাদা স্তরের মধ্য দিয়ে আসে, আর এই স্তরগুলোকে টায়ার বলা হয়। এই স্তরগুলো হলো টায়ার 1, টায়ার 2 ও টায়ার 3।
টায়ার 1 হলো সেই সমস্ত কোম্পানি যারা নিজেদের টাকায় সমস্ত পৃথিবীর সমুদ্রের মধ্য দিয়ে কেবল বিছিয়ে রেখে দিছে। কেবলগুলো চুলের মতো সরু, কিন্তু এরা খুবই দ্রুত কাজ করে। বিভিন্ন দেশের আলাদা আলাদা টায়ার কোম্পানি আছে, যা এক দেশ থেকে অন্য দেশ কেবল বিছিয়ে পুরো পৃথিবীকে একসাথে যুক্ত করছে। এভাবেই এক দেশ থেকে আরেক দেশ, মহাদেশ থেকে মহাদেশ অপটিক্যাল ফাইবার কেবলের মাধ্যমে কানেক্টেড থাকে। বাংলাদেশের সর্ববৃহৎ টায়ার 1 কোম্পানি হলো Bangladesh submarine cable company LTD বা লিমিটেড। দেশের সমুদ্র তীরবর্তী অঞ্চলে টায়ার 1 কোম্পানিগুলোর ফাইবার কেবল নিয়ে আসে, আর এরপর সেই দেশের বিভিন্ন কোম্পানি যেমন বাংলাদেশের গ্রামীণ ফোন, বাংলালিংক ইত্যাদি কোম্পানিগুলো টায়ার 1 কোম্পানি থেকে সংযোগ নেয় এবং প্রতি জিবি হিসেবে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা টায়ার 1 কোম্পানিগুলোকে দিয়ে থাকে। আর সেই গ্রামীণ ফোন, বাংলালিংক ইত্যাদি কোম্পানিগুলো হলো বর্তমান বাংলাদেশের টায়ার 2 কোম্পানি। এলাকা ভিত্তিতে কিছু আইপিএস বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার রয়েছে যারা টায়ার 3 কোম্পানির অন্তর্ভুক্ত। যারা এলাকা ভিত্তিক সার্ভিস দেয় তারাই হচ্ছে মূলত টায়ার 3 এর অন্তর্ভুক্ত। ওয়েল, এই মুহূর্তে এসে আপনাদের কিছু ভুল ধারণা ভাঙাই। আপনারা অনেকেই ভাবতে পারেন আমরা যে ইন্টারনেট কিনি তার টাকাটা কারা নেয়, যারা ইন্টারনেট বানায় তারাই কি আমাদের এই টাকাটা নেয়? ওয়েল, ইন্টারনেটের আসলে কোনো দাম নেই। মূলত আমাদের এই জন্য ইন্টারনেটের টাকা দিতে হয় কারণ অপটিক্যাল ফাইবার কেবল রক্ষণাবেক্ষণ, ডাটা সেন্টার বা সার্ভার রক্ষণাবেক্ষণের মতো সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা ইন্টারনেটের বিষয়বস্তু রক্ষণাবেক্ষণের জন্য প্রচুর অর্থের প্রয়োজন পড়ে। আর সেই অর্থের জন্যই আমরা ইন্টারনেটের গ্রাহক হিসেবে কোম্পানিগুলোকে টাকা দিয়ে থাকি, আর সেই টাকা দিয়েই মূলত তারা ইন্টারনেটের রক্ষণাবেক্ষণ আর পর্যবেক্ষণ করে থাকে। সার্ভার হলো মূলত একটি কম্পিউটার প্রোগ্রাম, যেটি অন্যান্য সাধারণ কোনো কম্পিউটার প্রোগ্রামের মতো নয়। এটি আলাদা একটি বিশেষ ধরনের প্রোগ্রাম। মনে করেন আপনার কম্পিউটারের একটি হার্ড ডিস্ক রয়েছে। হার্ড ডিস্ক আপনার কম্পিউটারে নেই, হার্ড ডিস্কটা লম্বা একটি কেবলের মাধ্যমে 1 কিলোমিটার দূরে রয়েছে। আর ওই দূরত্ব বজায় রেখেই আপনি আপনার কম্পিউটারের সমস্ত ডাটা নিতে পারছেন ওই দূরে থাকা হার্ড ডিস্কটা থেকে। আর আপনি তখন ওই হার্ড ডিস্কটাকে সার্ভার বলতে পারেন। এছাড়া অন্যদিক থেকে বলতে গেলে বলা যায় এটা হচ্ছে একটি কেন্দ্রীয় তথ্য ভান্ডার, যেখানে ওয়েবসাইটগুলোর সমস্ত তথ্য যেমন টেক্সট, ছবি, ভিডিও ইত্যাদি সংরক্ষিত থাকে। যেমন আপনি বর্তমানে ভিডিওটি দেখছেন ইউটিউব থেকে। এই ভিডিওটি আমি সর্বপ্রথম আপলোড করেছি ইউটিউবের সার্ভারে এবং সেই সার্ভার থেকেই আপনি বর্তমানে ভিডিওটি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি ওয়েবসাইটের জন্য একটি নির্দিষ্ট ঠিকানা সংবলিত সার্ভারের নির্দিষ্ট পরিমাণ জায়গা থাকে। আমরা যখন নির্দিষ্ট তথ্য খুঁজতে ওয়েবসাইটকে অনুরোধ করি তখন সার্ভার নির্দিষ্ট তথ্যটি ব্যবহারকারীকে পাঠিয়ে দেয়, আর এটাই মূলত সার্ভারের কাজ। তবে এখানে সহজ করে একটি কঠিন বিষয় বুঝতে হবে, তা হচ্ছে ইন্টারনেট প্রোটোকল বা আইপি। ইন্টারনেট প্রোটোকল বা আইপি হলো একটি সাধারণত অ্যাড্রেসিং সিস্টেম। ইন্টারনেটে অবস্থিত সকল মেশিনের আলাদা আলাদা এক একটি অ্যাড্রেস রয়েছে, যাকে ইন্টারনেটের ভাষায় আইপি বা ইন্টারনেট প্রোটোকল বলা হয়।
যখন প্রত্যেকটি মেশিনের আলাদা আলাদা আইপি অ্যাড্রেস থাকবে তখন সহজে মেশিনটিকে ডিটেক্ট করা যাবে এবং সে অনুসারে ডাটা পাঠানো সম্ভব হবে। তবে ওয়েবসাইটের ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা হয়ে থাকে। ওয়েবসাইটের আইপির বদলে সহজে মনে রাখার জন্য নাম ব্যবহার করা হয়। এই সিস্টেমের নাম হলো ডিএনএস বা ডোমেইন নেম সার্ভিস। যেমন ইউটিউবের আইপির জায়গায় www.youtube.com ব্যবহার করা হয়েছে। ডোমেইন নেম ব্রাউজারে সার্চ করার পরে কম্পিউটার তার আইপি খুঁজতে আরম্ভ করে এবং আইপি খুঁজে পেলেই আপনাকে ওয়েব সার্ভারে ঢুকতে দেয়। আর আইপি নিয়ে বেশি কিছু বলতে গেলে আমার সাথে আপনাদেরও মাথা পাগল হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।